চোপড়াতে সুরচালি গ্রাম পঞ্চায়েতে হামিদুরের বাহিনী দুজনকে খুন করেছে সকালে যেখানে তালিবানি কায়দায় সালিসি সবাই মহিলার উপর অত্যাচার হয়েছে আমরা মেন প্রিন্সিপাল অপোজিশন বিজেপি ছাড়া ভিতরে কোনো অপজিশন নেই আমাদের বলার জায়গা কোথায় কিন্তু এক নম্বর রাজ্যপালের ভাষণে আইন শৃঙ্খলা বলার সুযোগ থাকে এবছর 24 এর রাজ্যপালের ভাষণ হয়নি শুধুমাত্র বছরে 12 বার হোম ডিপার্টমেন্টের বাজেট জেলা মোবাইল নাও মোবাইল নাও মোবাইল অতি প্রতিযোগিতা ছিল হোম এর কোশ্চেন অ্যানসার কলিং অ্যাটেনশন মেনশন বন্দুক সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন विधायकोंকে কি শতক কি বিরোধী ওই ছোট দা ক্যামেরা সামনেতে হয় না ক্যামেরা তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে মাননীয় অতি পাল মাননীয় তাপসী মণ্ডল মাননীয় চন্দ্রী মালতিয়াস মালিনী শ্রীমতী মালতী রাবারাই মাননীয় সুমিতা सिन्हा মহাশয় এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোন মন্ত্রী স্টেটমেন্ট সেটাও ইনকোর করা হয়েছে করা উল্টে চন্দ্রিমা বর্জন মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হল যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর আজকালই ময়নাগুড়ি সব ঘটনা কে দিতে হয় কঠোর এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেপ্তার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে হরিয়াদয়ে দিন সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এই ভাবে আক্রমণ করেন হাওড়া ডম জুড়ে বিদ্যা চুরি রিপোর্ট দিয়ে একজন বয়স্ক মহিলাকে তাকে তার মাথা কামিয়ে হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে जाना